अल्लाह का फरमा अलम अशरह लक सदराक।
এটা হলো প্রিয় ফারিস্তার জন্য। ফারিস্তা বড় হলে দেখবে যে তাকে তার একটা আপু দিয়েছিল, রূপা দিয়ে তৈরি করেছে। এটা অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিন আসছি প্রায় কোনো একটা নতুন বিষয় নিয়ে, বিশেষ করে ফারিস্তার বিষয় নিয়ে এখন ভিডিও বানাতে হচ্ছে অনেক। আমাদের ফারিস্তার জন্য অনেকে ভালোবেসে উপহার আনে, সেই উপহারগুলো তাদের আবার একটা মানসিক একটা চাহিদা থাকে যে এটা যেন ভিডিও করে রাখি, সেজন্য পরে দেখতে পারে, যে বিশেষ করে যে এটা করে আনে। তো আমাদের মিজানুর রহমান, বাড়ি চাঁদপুর হাইমচরে, গ্রামের নাম কি? বিনগুলিয়া, বিঙ্গুলিয়া, বিঙ্গুলিয়া গ্রাম, হাইমচর। ওর বোন মারজানা, সে আমাদের ফারিস্তার জন্য কিছু নিজ হাতে কিছু জিনিস বানিয়েছে। একটু আমরা দেখি। এটা হলো তার লেখা। এটা হলো প্রিয় ফারিস্তার জন্য কি ছোট্ট একটি উপহার। এরপরে একটা ইমোজি দেওয়া আছে, ইমোজিটা আমি বুঝি না, ইমোজিটা ভালোবাসার। এরপরে একদম উপরে আছে এটা হাত দিয়ে বানিয়েছে, এখানে লেখা আছে ফারিস্তা। ওরে বাবা, আরবিতেও লাগছে ফারিস্তা, মাশাআল্লাহ। সাথে অনেকগুলো ভালোবাসা দেওয়া আছে। এটা ঘরে ঝুলিয়ে রাখবো, ফারিস্তা বড় হলে দেখবে যে তাকে তার একটা আপু দিয়েছিল। এখানে কিছু চুড়ি আছে, চুড়িগুলো এখনো আমাকে ফারিস্তার পড়ার বয়স হয় নাই, তারপরও আনছে আমেরিকা থেকে। সেদিন এক বোন পাঠিয়েছে হাদিয়া, তারগুলো আমরা দেখাইছি। এগুলো আপনারা দেখেছেন, অনেক এক্সপেন্সিভ ছিল, ভালো না। এটা তো এই না, চুড়ি না, ও এটা হলো ওই যে কি হাতের না, রূপার, রূপা দিয়ে তৈরি করেছে। এটা অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। ফারিস্তার হাতের জন্য। তার হাতের মাপ নয় বড় হয়ে গেল কিনা আল্লাহ জানে, ছোট করা যাবে না, ছোট হয়ে গেছে কিনা, ও বড় করা যাবে, ছোট করা যাবে। এটা হলো জিনিস মানে রূপার। আর একটা কাঁথা বানিয়েছে, তুমি নিজে বানিয়েছো? ফারজানা নিজে বানিয়েছে। আমাদের ফারজানা খুব যোগ্য দেখা যায়। ধরো, এই হলো ফারজানার উপহার সামগ্রী এনেছে, মারজানার উপহার সামগ্রী। এটা থাক। আমরা এখন আমাদের মিজান, সে খুবই মেধাবী একজন ছাত্র, ওর একটি উর্দু গজল আমার খুব পছন্দ হয়। দেখি গজলটা একটু শুনি, ওর বাবা বিদেশে বসে শুনলে তার খুব ভালো লাগবে। কেমন গজল গায়।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बारी जिसके वसीले से बनी है। ओ हाशमी, ओ हाशमी माँ की मदनी उल अरबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है, ओ मेरा नबी है। अल्लाह का फरमा अलम शरह लक सदरक, मंसूब हजीश रफ़अना लक ज़िक्रक। अल्लाह का फरमा अलम शरह लक सदरक, मंसूब हजीश रफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का कुरआन में भी जिक्र जली है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है, ओ मेरा नबी है। अहमद है मुहम्मद है वही ख़त्म रसूल है, मक़दूम मुराबी है वही वाली कुल है। अहमद है मुहम्मद है वही ख़त्म रसूल है, मक़दूम मुराबी है वही वाली कुल है। उस पर ही नज़र, उस पर ही नज़र सारे ज़माने की लगी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है, ओ मेरा नबी है।
আমাদের মিজান ও ভালো ছাত্র এবং ভালো নাশিদ গায়ে, ও নিজে নিজে শিখেছে। এই গজলটা আমরা চেষ্টা করতেছি রিলিজ আনার, ইনশাল্লাহ আপনারা পাবেন ইনশাল্লাহ। মিজানের জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে একজন হক্কানি হাফেজ আলেম বানায়। আর মারজানাকে দোয়া করি আল্লাহ যেন তাকে ইহকালীন এবং পরকালীন সকল শান্তি দান করেন, সাথে একটি নেককার পরহেজগার আল্লাহ একজন জীবন সঙ্গী আল্লাহ তাকে মিলিয়ে দেয়। ও মনে হয় কলেজে পড়ে, এখন কলেজে পড়ে না? ও এখন কলেজে পড়ে, পর্দার সাথে কলেজে পড়ে। আল্লাহ মারজানাকে কবুল করুক। সবাই ভালো থাকবেন, ফারিস্তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।